আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, একদিন পর তোমাদের জগন্নাথের ভর্তি পরীক্ষা, সেটার এক্সাম হলের স্ট্র্যাটেজি নিয়ে কিছু কথাবার্তা বলে দিই, যেটা এই এতদিন যেহেতু suggestions দিছি কয়েকদিনের মধ্যে এবং কিছু কথাও বলছি, আজকে এই কথাগুলা আমি বলবো তোমার প্রত্যেকে শুনো, যেহেতু তোমার এক্সাম দিবা। দেখো অলরেডি তোমার ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিছো, অলরেডি তোমার মেডিকেলে ভর্তি পরীক্ষা দিছো, অলরেডি তোমার আরও অনেক জায়গায় ভর্তি পরীক্ষা দিয়ে আসছো, জগন্নাথ জাহাঙ্গীরনগর হোক পরীক্ষাগুলো দিয়ে আসছো। এখন আর ভয় পাওয়ার কিছু নাই ভাই। অনেকে বলছো ভাই ভয় লাগতেছে, কীভাবে অ্যান্সার করবো বা পারবো কিনা, আমার তো হবে কিনা, আমার একটা সিট প্রচণ্ড জরুরি ভাই, আমার দিয়ে সম্ভব কিনা। ভাই প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার একটাই, ভাই তুমি যদি পরীক্ষা হলে গিয়ে ভয় পেয়ে যাও তাহলে এটা আসলে তোমার এই ক্ষতি তো তোমার, এবং এই অ্যাডভান্টেজটা তোমার আরেকটা স্টুডেন্ট নিবে, সে ওইখানে নার্ভাসনেস না ফেস করে বা সে নার্ভাস না হয়ে ভালো একটা পরীক্ষাতে চান্স পাওয়া যাবে। সহজ কাহিনী এটাই হবে, মাঝখান দিয়ে ক্ষতিটা তোমার হবে, লাভ হবে আরেকজনের। তো কেন তুমি ভাই এখন ভয় পাবা? দেখো ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার প্রশ্ন কঠিন আসছে, এই মানে এই না যে সব জায়গার পরীক্ষার প্রশ্নই কঠিন আসবে। জগন্নাথের প্রশ্ন কখনই আহামরি কোনো কঠিন প্রশ্ন হয় না। সো এক্সেপশনাল যদি হয়েও যায়, ধরো এবার প্রশ্ন কঠিন দিয়েই দিল, ম্যাথ কোশ্চেন মারাত্মক কঠিন দিয়ে দিল, তো কী হয়েছে? তোমার হাতে ফিজিক্স আছে, তোমার হাতে কেমিস্ট্রি আছে, এই দুইটার মধ্যে নাম্বার আছে না, এই দুটার ফুল মার্কস তুমি অ্যান্সার ভালো করে অ্যান্সার করে দিয়ে আসো। এই হচ্ছে তোমার স্ট্র্যাটেজি হওয়া উচিত। স্কিপ করো ভাই, mcq 24টা mcq, 20 minute সময়, ওএমআর দিবে, এর বেসিসে তোমার রিটেন খাতা দেখবে। সো ওএমআরটার মধ্যে যে mcq দেখাবা নেগেটিভ নাই, সো এটার জন্য অবশ্যই তোমাকে কনসার্নলি ভালো করে দাগাইতে হবে। কারণ কথা হচ্ছে ভাইয়া নেগেটিভ নাই এই নিয়েও সার্কেলের কিছুই নাই। এখন এটা আমরা কিভাবে স্পেসিফিকলি বুঝবো? প্রশ্ন দিবে না, প্রশ্ন উপর সুন্দর করে লেখা থাকবে ভাইয়া যে নেগেটিভ যদি থাকে লেখা থাকবে যে 4টা ভুলের জন্য 1 মার্কসও কাটা যাবে বা এক একটা ভুলের জন্য 0.25 কাটা যাবে, এটা লেখা থাকবে। যদি লেখা না থাকে তো বুঝবা যে নেগেটিভ নাই। তো এইটা হচ্ছে সিম্পল কনসার্ন যে তুমি পরীক্ষা হলে গিয়ে ফার্স্টে এই জিনিসটা চেক করবা। ওকে, এখন ভাই অনেকে বলছে ভাইয়া আমাদের প্রথম রাউন্ড দিতে গিয়ে এমসিকিউতে 20 মিনিট তো শেষ হয়ে যাবে, আমি তাহলে ভাই কীভাবে অ্যান্সার করবো? আপনি বলছেন 2 রাউন্ড বা 3 রাউন্ড দিতে এমসিকিউর মধ্যে। ভাই একটা কথা বলি, সহজ কথা, তোমার কেমিস্ট্রি অ্যান্সার করবা কিংবা বায়োলজি অ্যান্সার করবা, কেমিস্ট্রি এবং বায়োলজি যারা অ্যান্সার করো তাদের সবচেয়ে অ্যাডভান্টেজ আসো। কেন? কারণ কেমিস্ট্রি এবং biology full theory question, theory 16টা প্রশ্নের মধ্যে হয় তুমি পারবা না হয় তুমি পারবা না, এর মাঝে আর তো কিছু হবে না, তাই না? একটু ভেবে তোমার জাস্ট অ্যান্সার করতে হবে। এর মাঝেই কিছু হবে যে তুমি একটা mcq পারো আর একটা mcq পারো না, তুমি কনসেপ্টটাই জানো না, এই দুটোর মাঝে কি আর কিছু হবে? কিছু হবে না। তার ধরলাম তুমি 16টার মধ্যে 10টা mcq খুব ইজিলি পারছো, তো 10টা দাগিয়ে তোমার কতক্ষণ সময় লাগবে প্রশ্ন পড়ে তুমি আমাকে বলো? সর্বোচ্চ তোমার 7 থেকে 8 মিনিট কি 9 মিনিট। 16টা প্রশ্ন পড়া, 10টা অ্যান্সার ঠিকঠাক কারেক্ট অ্যান্সার করা, তোমার সর্বোচ্চ 8 থেকে 9 মিনিট লাগবে, এর বেশি সময় লাগার কথা না। ধরলাম 9 মিনিট লাগছে। এখন তুমি ফিজিক্স দাগাবা, ফিজিক্স যা দাগাবা ফিজিক্সও দাগাবা। এখন ফিজিক্সে 8টা প্রশ্ন আছে, এই 8টা প্রশ্ন সর্বোচ্চ তুমি 6 মিনিট নিবা।
কারণ ফিজিক্সে সব তো আর ম্যাথ দিবে না, 8টা প্রশ্ন কি ম্যাথ দিবে না, 8টার মধ্যে 2টা বা 3টা একক টাইপ কিছু কোশ্চেন দিবে, কিছু থিওরি প্রশ্ন দিবে, বাকি 5টা ম্যাথ দিবে। সো এগুলো দাগাইতে তুমি ধরো আমি তোমাকে ধরলাম যে তুমি 9 মিনিট একে 6 মিনিট অ্যান্সার করলা, তো 9 আর 6 15 মিনিট, হাতে তখন 5 মিনিট আছে। এই 5 মিনিটে তোমার যে বাকি প্রশ্নগুলো আছে, ধরো তুমি কেমিস্ট্রি এবং বায়োলজি 6টা প্রশ্ন পাও নাই, ফিজিক্সে 1টা 2টা প্রশ্ন পাও নাই, 8টা প্রশ্ন বাকি আছে। এই 8টা প্রশ্নের মধ্যে যেগুলো তোমার কাছে 50-50 মনে হয়েছে দেন এগুলো দাগাও দাগাও। 5 থেকে 3 মিনিটে তুমি 4 মিনিট 3 মিনিটের মধ্যে ইজিলি তুমি দাগায় ফেলতে পারো, 3 3.5 মিনিটের মধ্যে। বাকি যে 1.5 মিনিট থাকে, এবার প্রশ্ন পড়ো, যেটা তোমার কাছে মনে হবে ভাই এটা হইতেই পারে, আমি জানি না এটা কী হবে, জাস্ট আমি দাগাইতে হবে, দাগায় দাও। যেহেতু নেগেটিভ মার্কিং নাই, থাকলে দাগাবা না। আমার কাছে যতটুকু তুমি দেখো যে নেগেটিভ মার্কিং আছে তো দাগাবা না, আর যদি না থাকে তো দাগাইতে পারবে সব। ওকে, কারণ কি তোমার এই নাম্বারের উপর বেস করে ওরা ওদের যে টোটাল সিট তার 10 গুণ খাতা দেখবে। সো এমসিকিউটা যদি ভালো করো, রিটার্ন দেখবে যে এমনি এমনি ভালো হয়ে যাবে। কারণ কি তোমার 40 মার্কের সরি 48 নাম্বারের রিটেন পরীক্ষা, যেখানে প্রতিটা 16 মার্ক করে রিটেন থাকে। এখন তোমার রিটেন প্রশ্ন এখানে যখন তুমি খাতাটা পাবে রিটেনের জন্য, খাতাও দিয়েই দিবে, জাস্ট আগে সিলেক্ট করবা যে কোনটা কোনটা সহজ। ধর ফিজিক্স ধরছো তুমি, ফিজিক্সের সহজ কোনটা সোজা, যদি একটাও সোজা না লাগে ম্যাথে চলে যাও, একটা ওইটা অ্যান্সার করো। যদি কেমিস্ট্রি সোজা লাগে কেমিস্ট্রি অ্যান্সার করো, যেটা কমফোর্ট ফিল হবে সেটা দিয়ে অ্যান্সার করো। তুমি সবচেয়ে ভালো পারো বায়োলজি, বায়োলজি দিয়ে অ্যান্সার শুরু করো, সমস্যা নেই তো। কিন্তু তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, তোমার প্রতিটা সাবজেক্টের জন্য তুমি সময় ধরো হচ্ছে ধরো 10 থেকে 12 মিনিট, 40 মিনিট তো সব 12 মিনিট করে ধরলে 36 মিনিট সময় থাকে তোমার, 36 মিনিট, 3 বার 36 আর 4 মিনিট থাকে। তুমি 12 মিনিট করে চেষ্টা করবা প্রতিটা 4টা করে প্রশ্ন শেষ করতে, যেমনে হোক যেমনে হোক সাবজেক্টে 4টা প্রশ্ন তোমার শেষ করতে হবে। কারণ বাকি 4 মিনিট থাকবে এর জন্য যে তোমার যেগুলো তুমি পারো না সেগুলো লেখার জন্য, 4 থেকে 5 মিনিট রাখবা, যেগুলো পারো না সেগুলো লেখার জন্য রাখবা। ওকে, সো ধরো তুমি 12টা প্রশ্ন তুমি অ্যান্সার করতেছো, এই 12টা প্রশ্নের মধ্যে তোমার ধরো 8টা প্রশ্ন তুমি খুব ভালো পারছো, তাহলে 4 12 4 8 32 নাম্বার তুমি খুব ভালো অ্যান্সার করতে পারছো, সমস্যা কি? বাকি যে 4টা প্রশ্ন আছে সেই 4টা প্রশ্ন তুমি তোমার মতো করে যতটুকু মাথায় আসে, সূত্র যদি মাথায় সূত্র দিয়ে যতটুকু পারো অ্যান্সার করে দিয়ে আসো। দেখবা তুমি 12টা প্রশ্ন যখন অ্যান্সার করে দিয়ে আসবা, ওইদিকে যখন এমসিকিউটা একটা ভালো লেভেলে মিডিয়াম লেভেলে একটা অ্যান্সার করে দিয়ে আসছো, তোমার চান্স আল্লাহর রহমতে কেউ ঠেকাইতে পারবে না। সো এই জন্যই বলতেছি পরীক্ষা হলে গিয়ে ভয় পাওয়া যাবে না, নার্ভাস হওয়া যাবে না ভাইয়া। নার্ভাস হইলেই খেলাটা ওইখানেই শেষ, দিন শেষে তোমার ক্ষতি হবে, আরেকজন লাভ হবে, আর কিছু না। জাস্ট যেমনে পড়তে বলছি সেভাবে পড়ো, বেশি বেশি করে ফর্মুলাগুলো রিভাইজ দাও, ফর্মুলা অনেক ইম্পর্ট্যান্ট। আর ভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে এমসিকিউগুলো দেখো, এগুলোই রিটেন হিসেবে দিবে, সাজেশন হিসেবে যেগুলো আছে সেগুলো একটু দেখো। সাথে হচ্ছে হলো জগন্নাথের বিগত প্রশ্ন মানে বছরগুলোতে আসা প্রশ্নগুলো দেখো, দেখবা যে একই টাইপের প্রশ্ন দিচ্ছে বারবার। সো এগুলোই ফলো করো না, তুমি চান্স পাবা ইনশাল্লাহ। এবং দেখবা যে তোমরাই এসে এসে বলতেছো ভাইয়া যে ভাই আমি চান্স পাইছি। ভাই তোমরা যদি চান্স না পাও, চান্স পাবে অ্যাকচুয়ালি কারা বলো তো? তোমরা এত কিছু এতদিন ধরে পড়াশোনা করছো, তোমাদের যারা এফোর্ট দেয় তারাই দিন শেষে আমি দেখছি যে চান্স পায়, ঠিক আছে, একটা সিট তারা ঠিকই পাওয়া যায়। আর পরীক্ষা যখন ভালো দিয়ে দিবা দেখবা যে ইজিলি সে টপ করতেছো। সো কোনোভাবেই কোনোভাবেই হতাশ হওয়া যাবে না, কোনোভাবেই নিজেকে মধ্যে জড়তা রাখা যাবে না। আল্লাহর নাম নিয়ে যতটুকু পড়ছো এখন জাস্ট রিভাইজ, আর কিছু না, চিল থাকো, রিভাইজ দাও, এক্সারসাইজ করো, পানি খাও বেশি বেশি করে, এবার যে ব্রেনটা ঠিক থাকতেছে আলহামদুলিল্লাহ। খুব ভালো একটা পরীক্ষা দিয়ে আসো। ধন্যবাদ।